জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল প্রকল্পের জন্য খোঁড়া চব্বিশ ফুট গভীর পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক স্কুল ছাত্র। স্থানীয় সূত্রে খবর, ওই তরুণের নাম কিশোর ওরাও, বাড়ি ওদলাবাড়ি চা বাগানে। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে নাগরাকাটার লাল ঝামেলা বস্তিতে। রাত আটটা পর্যন্ত তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। প্রথমে মালবাজার থেকে দমকল বাহিনী এলেও তারা ওই কাজ করতে ব্যর্থ হয়। পরে খবর দেওয়া হয় এনডিআরএফকে, তারা এসে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে। আর এই ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি খোঁড়া পুকুরের চারপাশে সীমানা প্রাচীর দেওয়া হলো না কেন, এই প্রশ্ন তুলে ক্ষোভ দেখান বাসিন্দারা। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।